হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Moushumi এসে পড়লাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা দেখেন কি সুন্দর। এই যে একটা লাউ দেখেন, কত বড় একটা লাউ, একদম আমাদের দেশি কদু স্বাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। সেটাই যে দেখেন এত বড়। এটা কিন্তু আমার লাউ গাছ না, আমার নেবারের লাউ গাছ। এই যে দেখাই আমি, আমার নেবারের লাউ গাছ সবসময় প্রতি মানে প্রতি বছরই বরাবর আমার গার্ডেনে এসে পড়ে, মানে অনেক অনেক আমার গার্ডেনে এসে পড়ে। তো সেখান থেকে যে এরকম আমি দুই তিনটা লাউ পরাগায়ন করে দিয়েছিলাম, তো সেগুলো বাঁচে না, এটা বেঁচেছে, মানে এটা বেঁচে মানে মোটামুটি এইটা এত বড় হয়েছে, দেখেন কত বড় হয়েছে। একদম এটা ঢাকা ছিল, আমি যে পাতাগুলো কেটে দিয়েছি, এই যে লাউ পাতা কেটে কুটে এখন দিছি, যে দেখেন মাশাআল্লাহ। ওফরে আমার নেবারের এই যে দেখেন, আমি দেখাই, আমার নেবারের মাশাআল্লাহ লাউ গাছ অনেক সুন্দর হয় প্রতি বছরই, এবছরও সুন্দর হচ্ছে। তো এই যে আরও লাউ আসতেছে আমার গার্ডেনে, আমার সাইডে মোটামুটি অনেক অনেক লাউ আসছে, কিন্তু মারা যাচ্ছে, অনেক হইতেছে আর মারা যাইতেছে। তো লাস্টে এখন এই যেগুলো হইতেছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন। তারপরে এই যে দেখেন ঢালে ঢালে আমি আবার এই যে ই করে দিছি, ও থ্রি জি করে দিছি, দেখছেন থ্রি জি কাটিং করে দিছি। আমি আবার ওনার যত ঢালপাল আসে যেগুলোকে কেটে দিব, এগুলোকে কেটে দিই, দাঁড়ান, হুম, এগুলোকে কেটে দিই। যে দেখেন কীভাবে কেটে দিই, ওনার সব লাউ গাছ আমি থ্রি জি করে দিই। এই যে দেখেন আমি এরকম করে কেটে দিই, এই যে আছে। তো এখন আমি কি করব, ওনার লাউটা কাটবো। ওনার লাউটা থাক ডোকাটা, তো ওনার লাউটা আমি কেটে এখন নেবারের লাউটা নেবারকে কেটে দিয়ে দিব, কারণ এটা ওনার লাউ, আমি খেতে পারবো না। উনি যদি দেয় ঠিক আছে, আর উনি যদি না দেয় তাহলে তো ওনার লাউ আমি খেতে পারি না। আর উনি তো যদি বলে যে ঠিক আছে তুমি খাও বাকি, তাহলে আমি যত্ন করেছি, আমি এটাকে লুক আফটার করেছি, সব কিছু আমি করেছি। গাছ হয়েছে ওনার, যত্ন করছি আমি, গাছটা এই সাইডটাও আসছে আমার দিকে, মানে আমার সাইডে আসছে। তারপর আমি এখন এটাকে কাটবো বিসমিল্লাহ বলে। বিসমিল্লাহ। ও কাটতে পারতেছি না, এত শক্ত, বাবারে বাবা। আয় হায় হায় হায়, সিরিয়াসলি এটা কিভাবে কাটবো, কাটতেই পারতেছি না, অনেক শক্ত হয়ে গেছে, আমি কাটতেই পারতেছি না এটা। কেটে যাও, কেটে যাও। দেখেন এত শক্ত হয়েছে, আরে পড়ে গেছে, পড়ে গেছে। তো এই হলো আমার নেবারের লাউ, এই যে দেখেন মাশাআল্লাহ। এখন এটা ওনাকে দিয়ে দিব, ওনার লাউ উনি খাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যার লাউ তাকে দিয়ে দিচ্ছি, আমি ভাই আবার অনেস্ট আছি। আল্লাহ হাফেজ, thank you, thank you সবাইকে, আসসালামু আলাইকুম, thank you for watching.